শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট কেন পিছিয়ে যেতে পারে, শিক্ষা বোর্ড নতুন কি সিদ্ধান্তের কথা জানাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট কেন পেছাতে পারে? দেখো, এইচএসসির খাতা আরও নির্ভুলভাবে মূল্যায়ন করার জন্য আরও 2 দিন বেশি সময় বাড়ানো হয়েছে। আর এইচএসসি তোমাদের 2025-এর রেজাল্টে কোনো প্রকার যেন ভুল না থাকে সেই জন্য সর্বোচ্চ সতর্কতা নেওয়া হচ্ছে, যে বিষয়টা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। আর খাতা মূল্যায়নের জন্য কিছুটা রেজাল্ট পিছিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা জানো এসএসসি 2025-এর রেজাল্টে যথেষ্ট ভুল হয়েছিল, যার কারণে 15,000 প্লাস এসএসসি শিক্ষার্থীর রেজাল্টে পরবর্তীতে পরিবর্তন করা হয়েছিল, অর্থাৎ পরবর্তীতে তাদের 15,000 প্লাস শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন করা হয়েছিল, যাদের অধিকাংশ শিক্ষার্থীদেরই তাদের যে মূল খাতা সেখানে তাদের প্রাপ্য যে নাম্বার, অর্থাৎ তারা যে নাম্বার পাওয়ার কথা ছিল তার থেকে কম নাম্বার দেওয়া হয়েছিল, যার কারণে প্রায় 15,000 প্লাস শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়ে যায়। তো এই কারণে এই বিষয়টি কিন্তু এইচএসসি 25-এর শিক্ষার্থীদের বেলায় এই বিষয়টা সতর্কতা নিচ্ছে শিক্ষা বোর্ড। আর তোমাদের এইচএসসি রেজাল্টকে তারা 60 দিনের মধ্যে প্রকাশ করতে চায়, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এর আগে জানিয়ে দিয়েছিল। রেজাল্ট নিয়ে শিক্ষা বোর্ডের যে সর্বশেষ যে সিদ্ধান্তগুলো, শিক্ষার্থীরা তোমাদের এইচএসসির ফলাফলের তারিখ নিয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেইনি, যে বিষয়টা কিন্তু আন্তঃশিক্ষা বোর্ড জানিয়ে দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় বা কোনো পক্ষের সাথে তোমাদের এই রেজাল্ট নিয়ে আলোচনা হয়নি, তবে তিনবার পরীক্ষা রুটিন পিছিয়ে ছিল, এতে খাতা ও রেজাল্ট মূল্যায়নে শেষ করতে কিছুটা দেরি হচ্ছে। তবে তোমাদের রেজাল্ট প্রকাশের জন্য তারা সম্ভাব্য 3টা তারিখ শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের নিকট প্রকাশ করবে এবং তারা চাচ্ছে 19শে অক্টোবর রবিবারের মধ্যে তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট প্রকাশের সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে তারা। তবে এই চূড়ান্ত সিদ্ধান্তটি শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা নেবে। তো এই বিষয় নিয়ে পরবর্তী আপডেট তারা জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটে আমরা তোমাদেরকে এই বিষয়গুলো জানিয়ে দেবো, তারা তাদের কি সিদ্ধান্ত নিল। তো সেইগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, ভিডিওটি বন্ধুদেরকে তো শেয়ার করে দাও যাতে অন্যরা এই বিষয়টি জানতে পারে। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।